বক্স বক্স মেনশন করার কিছু নেই, এমনি বক্স সেটা
আচ্ছা, তাহলে কালকে তাহলে 35 ইঞ্চিও বার করে দেবে নাকি?
আমার বার করার কিছু নেই, বক্স কোম্পানি বার করেছে, যদি ভালো সেরকম এ হয় তাহলে ব্যবহার হবে।
আচ্ছা আচ্ছা, তো এবছর ওই মোটো মেলাতে নাকি গাড়িতে ফিটিং করা হবে?
সেরকম কমিটির সঙ্গে আলোচনা হয়েছে। সামনের বছর যাচ্ছি হরিদ্বার।
সামনের বছর হরিদ্বার বুকিং হয়ে গেছে না কথা হচ্ছে?
হ্যাঁ,
তো আজকের কি পাওয়ার মিউজিকের সাথে কোলাবোরেশন করবে ডিজে অপু কলকাতা?
হ্যাঁ, এই জন্য আমাদের যে এক্সপেকটেশন পাওয়ার মিউজিককে নিয়ে ওই রকমই গান চালাবো এখানে। কিন্তু আমার কাছে সব রকমই আমি চালাই, টেকনো থেকে ইউজ করে সব রকম স্পেট অ্যান্ড তারপরে হিপ হপ সব গান চালাই। কিন্তু এখানে তো ওইটা এ করা যাবে না, বুঝতেই।
আমি বলবো না, পাবলিক বলবে।
তুমি তো বাজাচ্ছই না, খালি একটা দুটো গান বাজাচ্ছ আর বন্ধ করে দিচ্ছ।
বাজাতে দিচ্ছে না তাই।
যে একজন মানুষ যিনি পাওয়ার মিউজিকের ওনার, তো কেমন লাগছে?
হ্যালো, অফিসিয়ালদের বলছি আপনারা একটু এখানে আসুন, যেখানে লাইভ স্ক্রিন চলছে ওখানে আসুন।
ভালো।
অফিসিয়ালকে বলছি আপনি এখানে এসে রিভিউটা দেখে নিন।
আর এই যে আজকের বক্স বাজছে, বেশিরভাগ টাইম বক্স বন্ধ রেখেছে, তো কেমন লাগছে?
অফিসিয়ালকে বলছি আপনারা এখানে এসে রিভিউটা দেখে নিন, আমাদের লাইভ চলছে, লাইভ রিভিউটা দেখে নিন।
এখানে যে কারণে উদ্দেশ্য এসছে খেলা, খেলাটাই আগে হোক, বক্স পরে হবে।
এখানে আম্পায়ারদের
তাই?
मजा आया।
আর এটা 21 ইঞ্চি সেট আপ, তো 21 ইঞ্চি সেট আপ,
বলছি আপনারা এখানে এসে রিভিউটা দেখে নিন।
হ্যাঁ,
আর 18 ইঞ্চি কটা সেট আপ রয়েছে?
বক্স বক্স মেনশন করার কিছু নেই, এমনি বক্স সেটা
আচ্ছা, তাহলে কালকে তাহলে 35 ইঞ্চিও বার করে দেবে নাকি?
আমার বার করার কিছু নেই, বক্স কোম্পানি বার করেছে, যদি ভালো সেরকম এ হয় তাহলে ব্যবহার হবে।
আচ্ছা আচ্ছা, তো এবছর ওই মোটো মেলাতে নাকি গাড়িতে ফিটিং করা হবে?
সেরকম কমিটির সঙ্গে আলোচনা হয়েছে, সেরকমভাবে হবে।
আচ্ছা, সেটা কি হরিদ্বারের মতো হবে, ফ্রন্ট আউট না ব্যাক আউট?
না না, ফ্রন্ট।
সার্জেনের মতো ফ্রন্টে দুটো গাড়িতে লোড হবে?
না, সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল গাড়িতে।
সিঙ্গেল।
তো যাই হোক, তোমাদের এই যে বন্ধুত্ব, এই একটা বন্ধু এপারে, আর এপারে একটা বন্ধু, এই আর একটা বন্ধু, কিন্তু এই বন্ধুটা এখনো অতটা এই জলে ডুব দেয়নি, দিয়েছে ডুব, এখনো সেটা পার করেনি না, শান্ত বন্ধু।
এও বন্ধু। হ্যাঁ, সব জানা, সব জানা। হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, একটা প্রোগ্রাম সেটা বার হয়েছে পাওয়ার মিউজিকের নামে, মানে ওটা সবাই তোমার ছোঁয়া মানেই সে তোমারই, এরকমই ভাবছে।
হুম,
তো সেই সেট আপটাও কি তুমি এক প্রকার দেখছো?
কি বলছো?
আর একটা যে প্রোগ্রাম সেটা বার হয়েছে, সেটাও কি এক প্রকার তুমি দেখছো?
হ্যাঁ,
আমাকে বলছে এই দাদা সবই পঁচিশদার, তুমি কি বলবে?
দেখছি নো রিপ্লাই।
বক্স হয়েছে, ধীরে ধীরে হবে, বড় হবে।
তাই। আর তোমার যে পায়ে কি হয়েছিল একটা ব্যাপার, সেটা এখন ঠিক আছে?
হ্যাঁ, সুস্থ, মোটামুটি সুস্থ, পুরোপুরি ক্লিয়ার হয়নি, টাইম লাগবে, টাইম লাগবে, এখন সুস্থ আছি, পুরোপুরি ক্লিয়ার হয়নি, টাইম লাগবে।
কিন্তু হাঁটতে গেলে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আর হিন্দি বলা শিখেছো?
হিন্দি যেখানে লাগবে সেখানে হয়ে যাবে। সামনের বছর যাচ্ছি হরিদ্বার।
সামনের বছর হরিদ্বার বুকিং হয়ে গেছে না কথা চলছে?
হ্যাঁ, সেই যাবে সেরকম কনফার্ম
আর এই সেট যাবে নাকি আবার আপডেট হবে?
হতে পারে, এখন ঠিক নেই, হলে হতে পারে, যখন হবে, যখন যাবে তখন।
আচ্ছা আচ্ছা, মালিকের কি মানে কি বলবো, 100-200 কোটি টাকা আছে, এত সেট আপ কোনো মালিক বানাচ্ছে না, power music কি করে বানাচ্ছে আমাদের প্রশ্ন। এত সেট আপ মানে কি বলবো, ইনকাম ট্যাক্স চলে আসবে।
আমাদের একটু সময় দিন, রিভিউ দেখছেন, তারপরে আম্পায়ার ফাইনাল ডিসিশন জানিয়ে দেবেন।
অল ওভার ইন্ডিয়ার ডিজে লাইনের বেতাজ বাস্তা, সবাই মিলে হাততালি। Power Music ওনার ওনার আমার দাদা পীযূষ কান্তিকর, পীযূষ দা। তো পীযূষ দাকে বরণ করে নিচ্ছেন, এটা খুলে না,
মাফিয়া
মুস্কান এবং রিয়া।
এই মানে আমরা
তো দাদাভাইকে দেখতে এরকম চুপচাপ, সবাই একদম শান্ত, কিন্তু এমনিতেও কিন্তু সাউন্ড সিস্টেমে কিন্তু একদম শান্ত নয়। তো
Power Music present 69ম বর্ষে ডিজে রাম তাজ পড়ছে।
ভাইব্রেশন নয়, ইডিএম গান।
পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুটি টিম প্লেয়াররা মাঠের মধ্যে আসবেন।
তো আজকের কি পাওয়ার মিউজিকের সাথে কোলাবোরেশন করবে ডিজে অপু কলকাতা?
হ্যাঁ, এই জন্য আমাদের যে এক্সপেকটেশন পাওয়ার মিউজিককে নিয়ে, ওই রকমই গান চালাবো এখানে। কিন্তু আমার কাছে সব রকমই আমি চালাই, টেকনো থেকে ইউজ করে সব রকম স্পেট অ্যান্ড তারপরে হিপ হপ সব গান চালাই। কিন্তু এখানে তো ওইটা এ করা যাবে না, বুঝতেই পারছেন সবাই power music যারা দেখেছেন এতদিন, তো ওই রকম রিমিক্সই চলবে, যেটা ডিজে অপু অফিসিয়াল যেটা চলে এমনি সব জায়গায়, সব ডিজে সার্জেনে দেখেছেন, পাওয়ারে দেখেছেন, বড় বড় বক্সে দেখেছেন, তো ওই রকম গানই চলবে এখানে।
আচ্ছা, আর এই যে ইকুইপমেন্টগুলো রয়েছে এগুলো মানে কবে থেকে আরও কি আরও লার্জার নাকি এতে কাজ চলে যাচ্ছে?
না, এটা এখন চলছে, এর ওপরে আরও করার
ইচ্ছা শেষ থাকবে না কোনো।
না, কোনোদিন ইচ্ছের এইসব শেষ থাকে না। গ্যাজেট তো গ্যাজেট আসতেই থাকে, আসতেই থাকে, আপডেট হতেই থাকে।
আর তোমাকে একটা টাফ কোশ্চেন করবো বক্স লাভারদের, যেটা সবসময় হয়, পাওয়ার, বর্মন নাকি সার্জেন?
আমি বর্মনের সঙ্গেও কাজ করেছি পাওয়ারে, তো আমার ওই রকম কিছু এ না, আমার সাউন্ডটা ভালো লাগে, সবারই সাউন্ড ভালো লাগে, আর সেটাই আমি ইয়ে করি, মানে ক্লিয়ার সাউন্ড ক্লিয়ারিটি এটাই দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো, সবাই ভালো সাউন্ড বাজায়, সবারই ভালো।
আচ্ছা, মাঠের মধ্যে ম্যাচ অফিসিয়াল রয়েছেন, তো আপনাদের।
Thank you.
আচ্ছা, দর্শকেরা যারা ব্যারিকেডের মধ্যে চলে এসেছেন একটু সহযোগিতা করতে হবে, কারণ ওই জায়গাগুলো প্লেয়ারদের জন্য। মাঠের মধ্যে দর্শকেরা একটু ব্যারিকেডের বাইরে চলে যাবেন প্লিজ, কারণ প্লেয়ারদের জন্য।
এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের আউটপুট রয়েছে, আর এখানে যে প্রো কাবাডি ননী গোপাল প্রধান ভীমদার স্টেজ রয়েছে, সিদ্ধিমঞ্চ। এখানে একজন দাদাও রয়েছে। তো দাদা, হ্যাঁ দাদার নাম কি?
অশোক কুমার দাস।
আচ্ছা, এই যে প্রোগ্রামটা হচ্ছে তাহলে কতদিন হচ্ছে, মানে আপনাদের এখানে এরকম প্রোগ্রাম?
অ্যাকচুয়ালি আমরা আগে ক্রিকেট খেলাতাম, গত বছর থেকে আমরা একটু ভিন্ন স্বাদের খেলা আমরা এই এলাকাতে নিয়ে এসেছি, কাবাডি। এই কাবাডি আজকে এই বছর আমাদের দ্বিতীয় বছরে পড়েছে কাবাডি প্রো। তো এইটা আমরা এই বছর অনেক মানুষের সাড়া পেয়েছি এবং গত বছরও পেয়েছিলাম, এবছর আরও বেশি অনেক মানুষের সাড়া পেয়েছি। যেহেতু এটা ভিন্ন স্বাদের খেলা, সেই জন্য মানুষের ভালোবাসা, মানুষের ঢল আমরা আজকে প্রচণ্ডভাবে দেখতে পাচ্ছি।
সেটা কি এই বক্সটা এসছে বলে ওই জন্য নাকি?
বক্স একটা ফ্যাক্টর, এটা অস্বীকার করার কিছু নেই। তো আমাদের এখানে মানুষগণ ক্রীড়াপ্রেমী মানুষ আছেন প্রচণ্ডভাবে এবং ওনারা ক্রীড়া জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকার ফলে মানুষের ঢল আরও বেশি হয়েছে।
তো আগামী বছর কি এটা কন্টিনিউ থাকবে কাবাডি, নাকি আবার শিফট করবে ক্রিকেট বা আদার্স?
আমরা চিন্তাভাবনা করছি আগামী বছর একদিন কাবাডি রাখবো আর একদিন ভলিবল রাখবো।
খেলার সঙ্গে খেলাটার স্বাদ পরিবর্তন করার আমরা সবসময়ের জন্য চেষ্টা করছি।
হ্যালো, আমরা কমিটির তরফ থেকে Announcement রাখছি মাঠের মধ্যে যে মাঠের মধ্যে
Thank you. কেমন আছো?
ভালো আছে।
যারা ম্যাচ অফিসিয়াল রয়েছেন
তো আজকের বাজিয়ে কতটা মজা পাচ্ছ?
আপনাদের ওই সিদ্ধান্তটা মান্যতা দিয়ে ম্যাচটাকে কন্টিনিউ করতে হবে,
আমি বলবো না, পাবলিক বলবে।
তুমি তো বাজাচ্ছই না, খালি একটা দুটো গান বাজাচ্ছ আর বন্ধ করে দিচ্ছ।
কারণ সিদ্ধান্ত বহু জায়গায় প্রবলেম হতেই পারে,
বাজাতে দিচ্ছে না তাই।
তো এরকম ফিল কেমন লাগে খাটতে, যে এত জোরে বাজাবো, এত জোরে বাজাবো, পাবলিক আর দর্শক বলবে বন্ধ কর বন্ধ কর, আর ভাল লাগছে না,
কারণ সবাই মানুষ, ভগবান তো কেউ নয়, তাই ভুল হতেই পারে। তাই সেই সিদ্ধান্তটাকে মান্যতা দিয়ে আপনাদের ম্যাচটা কন্টিনিউ করতে হবে।
কিছু বলার নেই।
ওরকম ভাল লাগে না নাকি? তো বন্ধুরা, আমার সাথে এখন রয়েছে একজন খুব ভালো অপারেটর, যিনি হরিদ্বার থেকে এবং রিসেন্ট কয়েক বছর ধরে পাওয়ার মিউজিকের সাথে রয়েছে এবং আগে ছিল একটা অন্য সেট আপে, সেটাও নাম করা সেট আপ। তো যাই হোক, দাদা এখন এই সেট আপে রয়েছে। তো আজকের এই সেট আপটায় দাদা কিন্তু এত জোরে বাজাচ্ছে, কমিটি এবং মানুষ সবাই বলছে বন্ধ করো, এত জোরে বাজাবেন না। তো এটা কেমনভাবে দেখছো?
ভালোই দেখছি, পাবলিকের রিয়াকশান ভালোই আসছে।
তাই
এদিকে আসুন, এদিকে আসুন।
তাই
এরম বাজিয়ে মজা পাও যে এই বন্ধ কর, আর বাজাতে হবে না, এত জোরে বাজাচ্ছিস তুই, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে।
আম্পায়ার মহাশয়দের বলছি আপনারা একটু
এইরকম বাজাতে মজা পাই আমি, তাই।
তাই ইডিএম না ভাইব্রেশন?
আমার দুটোই ভালো লাগে।
আর আজকের কোনটা বেশি বাজাচ্ছ, ইডিএম?
আম্পায়ার মহাশয়দের অফিসিয়ালদের বলছি
ইডিএমটাই ভালো লাগছে আমার আজকে।
আর অডিয়েন্স কি চাইছে?
অডিয়েন্স তো সব কিছুই চাইছে।
আসুন।
তাই নেক্সট কোথায় ভাড়া আছে?
নেক্সট কোথায় ভাড়া আছে আমাদের ম্যানেজার জানে, আমরা জানি না।
তাই মানে চোখ বন্ধ করে ম্যানেজার ম্যাপের উপরে যেখানে হাত দেয় সেখানেই যেতে হয়।
হ্যালো,
হ্যাঁ, আমাদের যেখানে বলবে সেখানে যেতে হবে।
প্রথমত আপনাদের একটা বার্তা দেওয়ার ছিল দিই,
আর শীতে কি একটু কষ্ট হচ্ছে?
না, কষ্ট না, আনন্দ পাচ্ছি।
আমাদের এখানে রিভিউ সিস্টেম নেই,
তাই নাকি বলবে না?
হ্যাঁ,
নাকি বলবে না?
না না।
দ্বিতীয়ত।
DJ Sidoy Remix. Salboni Se.
Hello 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 hello. যিনি জলের দায়িত্ব রয়েছেন, যিনি জলের দায়িত্ব রয়েছেন,
খেলা শুরু হবে।
প্লেয়ারদের কাছে জল এবং অফিস, এখানে আমাদের অফিসিয়ালের কাছে জলের ব্যবস্থা করবেন একটু।
আর বাজাবে না এখন, খেলা শুরু হবে আবার খেলা।
যিনি জলের দায়িত্বে রয়েছেন, প্লেয়ারদের কাছে জল এবং এখানে অফিস টেবিলে একটু জলের ব্যবস্থা করবেন।